হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমি পোর্টো নিয়ে বিস্তারিত বর্ণনা করতে চলেছি। তো গাইজ, কেউ ভিডিওটি স্কিপ করো না, ফার্স্ট লাস্ট দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি গাইজ, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি এই চ্যানেলে। তো গাইজ, ফার্স্টে যে এই যে আমাদের প্রথমে যেটা আকর্ষণীয় লাগছে যে এই ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপের এই পোর্টোটা, তো আমি এখানে কয়েন খরচ করব। তো তাই আজকে এই দুইটা দুইশো কয়েন নিয়ে আসছি, দুইটা স্পিন মারবো। তো আমার টার্গেট আছে এই জান ওব্লাক এবং কুন্ডে, আর ডিজার তো থাকলে হবেই, আর কোনো লাগবে না। তো এই তিনটাই, এই দুইটাই হচ্ছে আমার টার্গেট। তো আমি এখন একটু ট্রিক্স খাটাবো, যেহেতু আমি দুইটা কার্ড চাই, তাহলে এই ট্রিক্সগুলো আমি একটু ইউজ করে নিচ্ছি। তো একটু দেখতে থাকো, যে কার্ডগুলো আমি পাবো, যেই কার্ডগুলো বা আমার যে কার্ডগুলো টার্গেটে, সেই কার্ডগুলোতে আমি এরকম ট্যাপ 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 করবো না। তো এটা ধরতে গেলে বাঙালি টিপ। তো বাঙালি টিপস তোমরা কে কে ট্রাই করো তা কমেন্ট করে বলে যেও। তো গাইজ, আমার চ্যানেলটি যারা এখনো নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখন সবগুলোতেই ট্যাপ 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 করব। তো এই সব শেষ। তো এখন এটার পালা, কিম জেনরে, এটা আমার দরকার নেই, অনেকের হতে পারে টার্গেট বা আমার এটা টার্গেট না। তো এখন আমি স্পিন মারবো, কোনো কথা না। তাহলে আমি এখানে একটা স্পিন দেখা যাক কোন আমি দিয়ে দিস, কারণ কোন আমি আমার সহজে দেয় না, তো তোমরা জানোই মনে হয়। তো বাহিরে বেশ একটা আলো নাই, তো ভিতরে দেখি অনেক সময় এরকম আলোতে কিন্তু দেয়া দেয়। তো দেখি আমার বেলায় কি আছে, কি আছে, কি আছে। আহা, একেবারে খারাপ একটা কাঠ মানে ধরাই দিছে আমারে, যেটা ভাবছিলাম। আরে একটা খারাপ সি সিএমএফ কার্ড আমাকে ধরাই দিল, আহ কষ্ট লাগতেছে। আচ্ছা দেখি শেষ আবারও একটা সেই ট্রিক্সটা কাজে লাগে যদি পাওয়া যায় আবারও, কারণ আমি সেখানে ট্যাপ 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 করবো না। তো আমি আবারও একই ট্রিক্স ফলো করতেছি, কারণ আমার যে কোনো মতে এই তিনটা কার্ডের মধ্যে একটা কার্ড লাগবে। এটা আরে একটা কি বলবো, আমার ভাগ্য যে এই কয়েকদিন ধরে অনেক খারাপ যেতেছে। তো এখন মারার পালা স্পিন। হুম, তো এখন যাই বলতেছি আর কি, স্পিন মারবো প্রথমে একবার, দ্বিতীয়বার এবং তৃতীয়বারে মার। তো দেখি কি পাই আমি, আমার ভাগ্যে কি থাকে। তো কোনো আলো নাই, আহা কোন আমি আমার কাছে কোনো আলো রাখলি না তুই। আচ্ছা দেখি ভিতরে কি আছে, কি আছে, কি আছে, কি আছে। ও ম্যান, কুন্ডেরে পেয়ে গেছে, তাও ভালো, আমার একটা টার্গেটে প্লেয়ার কুন্ডে। তো কুন্ডের কার্ড পাইছিও খারাপ না। তো আমি এখনও আমি যদি তোমরা বলো, যদি তোমরা কমেন্ট করে বলো, তাহলে ওয়ার্ল্ড ওয়াইডের আমি এটা নিয়ে একটা প্যাক opening করব, যদি তোমরা বলো আর কি। তাহলে তার আগে থাকবে ভিনিসিয়াস জুনিয়র, ব্রুনো ফার্নান্দেস, যদি তোমরা বলো আর কি। তাছাড়া আমি করবো না, কারণ এমনিতে ভিনিসিয়াস জুনিয়র ভালো ভালো কার্ড আছে আমার কাছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভিডিওটা বেশি বড় করতেছি না।